প্রেমের মোরা জলে ডুবে না, প্রেমের মরা জলে ডুবে না। তুমি সুজনে দেখা কইর পীড়িত মরিলে যেন ভুলে না দরদি, প্রেমের মরা জলে ডুবে না। তুমি সুজনে দেখা কইর পীড়িত মরিলে যেন ভুলে না দরদি, প্রেমের মরা জলে ডুবে না। প্রেমী কইরাছে আয়ুব নবী, যার প্রেমে রহিমা বিবি গো। প্রেমী কইরাছে আয়ুব নবী, যার প্রেমে রহিমা বিবি গো। তার হে 18 সাল কিরাই খাইল 18 সাল, ও তারে 18 সাল কিরাই খাইল, তবু প্রেমে ছাড়িল না দরদি, প্রেমের মরা জলে ডুবে না। ও প্রেমে করতে দুই দিন ভাঙতে একদিন, অমন প্রেমার কইর না দরদি, প্রেমের মরা জলে ডুবে না। প্রেমে কইরাছে ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো। প্রেমে কইরাছে ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো। ও সে প্রেমের দায়ে জেল খাটিল, প্রেমের দায়ে, ও সে প্রেমের দায়ে জেল খাটিল, তবু প্রেমে ছাড়িল না দরদি, প্রেমের মরা জলে ডুবে না। তুমি সুজনে দেখা কইর পীড়িত মরিলে যেন ভুলে না দরদি, প্রেমের মরা জলে ডুবে না, প্রেমের মরা জলে ডুবে না। ওরে আকাশের ওই চন্দ্র কে রে, ওরে আকাশের চন্দ্র কে রে, কে আনিল দুনিয়া রাসূল নামে। ওরে কে এলো ওই মদিনায় রাসূল নামে। গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। ওরে আমার বুকের দরগা তলা, ওরে আমার বুকের দরগা তলা, তারে ডেকে নিয়ে আয় রাসূল নামে। ওরে কে এলো ওই মদিনায় রাসূল নামে। দেখি নাই শুনি নাই কোথা, মানষে না সে মানুষের ব্যথা রে। দেখি নাই শুনি নাই কথা, মানষে না সে মানুষের ব্যথা রে। ওরে এমন দরদির কথা শুনিলে প্রাণ জুড়ায় রাসূল নামে। ওরে কে এলো ওই মদিনায় রাসূল নামে। মুর্শিদ দেখা দাও আমারে। নিদানের কান্ডারি রে মুর্শিদ, দেখা দাও আমারে। মুর্শিদ, পথে পথে আমি ঘুইরা রে বেড়াই, তোমায় পাবার আশে। মুর্শিদ, পথে পথে আমি ঘুইরা রে বেড়াই, তোমায় পাবার আশে। আমি না পাইলাম, আরে মুর্শিদ, না পাইলাম তোমার দেখা, জনম গেল কানতে কানতে রে মুর্শিদ, দেখা দাও আমারে। নিদানের কান্ডারি রে মুর্শিদ, দেখা দাও আমারে। মুর্শিদ, আমার বক্ষ ভরা দুঃখ রে লইয়া ঘুরি দেশে দেশে। মুর্শিদ, আমার বক্ষ ভরা দুঃখ রে লইয়া কান্দি ঘুরি দেশে দেশে। আমার এমন হারে মুর্শিদ, এমন দরদি নাই রে, ডাকিয়া জিজ্ঞাসে রে মুর্শিদ, দেখা দাও আমারে। নিদানের কান্ডারি রে মুর্শিদ, দেখা দাও আমারে। মুর্শিদ হো আমার প্রাণ যাওয়ার সময় রে হইল, শক্তি নাই রাখিতে। মুর্শিদ হো আমার প্রাণ যাওয়ার সময় রে হইল, শক্তি নাই রাখিতে। এখন কি করিবি হারে মুর্শিদ, কি করিবি বল আমারে, নইলে জীবন যায় আঁধারে রে মুর্শিদ, দেখা দাও আমারে। নিদানের কান্ডারি রে মুর্শিদ, দেখা দাও আমারে। আরে তুই বিনে হারে মুর্শিদ, তুই বিনে দরদি রে আমার নাই সংসারে রে মুর্শিদ, দেখা দাও আমারে। নিদানের কান্ডারি রে মুর্শিদ, দেখা দাও আমারে।
দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী,
পাইলে নিরালায়।
দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে আছেন যিনি সর্বদাই, পাইলে
নিরালাই গো নবী,
পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদিলেন নবী জীবন ভরে। উম্মতি উম্মতি বলে কাঁদিলেন নবী জীবন ভরে। এখনো কান্দেনি নবী, এখনো কান্দেনি নবী, পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালাই
গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়।
দুই কদমে
চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
সবাই হ্যাঁ, কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি একা বসে বসে, কান্দি একা বসে বসে, আপনাকে পাওয়ার আশায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।